বিএনপি এখন পুরা মাইনকা চিপায়, একদম মাইনকা চিপায়। কেন মাইনকা চিপায়? কারণ বিএনপি বিএনপির নিজস্ব যে প্রিন্সিপালস তার থেকে সরে গেছে। বিএনপি বিরাট মাইনকা চিপায়, কারণ বিএনপির সবচাইতে ডেডিকেটেড যারা সাপোর্টার, অ্যাক্টিভিস্ট, তাদেরকে বিএনপি খেপিয়ে তুলেছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে বিএনপির যারা তথাকথিত শরিক দল, এই শরিক দলগুলো বিএনপি থেকে অতিরিক্ত আশা করার যে প্রক্রিয়ায় ছিল, সেখানে তারা বুঝেছে যে বিএনপি তাদেরকে আসলে তা দেবে না। অথচ অবশ্য জামাতও এরকম একটি ফাটল দেখতে পাচ্ছে তাদের শরিকদের মধ্যে, যেমন এনসিপিদের সাথে তাদের খুব একটা আসলে সামনে এগুলো যাচ্ছে না, বনছে না। তাই সবকিছু মিলিয়ে পুরো ইলেকশন প্রসেসটাই গুলিয়ে গেছে। প্রথমে ধরা যাক বিএনপির কি অবস্থা। তারেক রহমান উত্তরবঙ্গে তার যেই পরিকল্পনা ছিল এগারো তারিখ থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার, সেটা স্থগিত করেছে। মাওলানা ভাসানীর কবর জিয়ারত সহ বিভিন্ন যে সকল পরিকল্পনা, তার নিজস্ব পূর্বপুরুষদের বাড়ি ঘর ভিটা, কত সাজ সাজ সমস্ত পরিকল্পনা কিন্তু সবই স্থগিত করা হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বললেন যে তাদের বিভিন্ন নেতা কর্মীদেরকে হত্যা করা হচ্ছে যারা নির্বাচন চান না, এবং এছাড়াও পতিত শক্তি ইত্যাদি। মানে উনি ব্যাপারটা ক্লিয়ার করলেন না, উনি কি আওয়ামী লীগকে বোঝাচ্ছেন না নির্বাচন যারা চাইছে না বা না চাওয়ার দিকে এগুচ্ছে তাদেরকে বোঝাচ্ছেন? জামাত বা এনসিপি তারা কি নির্বাচন থেকে সরে যাবে ইঙ্গিতে তাদের কথা বললেন? ব্যাপারটি ক্লিয়ার না। তথাপি বাস্তবতা হচ্ছে যে সরকারের কাছে যেরকম নিরাপত্তা চাইছিলেন সেরকম ভাবে বিএনপি মনে করছে নিরাপত্তা দেওয়া হচ্ছে না তাদের নেতাকর্মীদের। ইউনূস আর কি করবে? অন্তত এই বিষয়ে ইউনূস কিন্তু যথেষ্ট করেছে, অতিরিক্ত করেছে। সিএসএফ ফোর্স ক্রিয়েট করে তারেককে গার্ড দেওয়া এবং খালেদা জিয়ার মৃত্যুর পর তার কবরে ফুল দেওয়ার ক্ষেত্রে যে সকল দেখলাম, যে সকল প্রোটোকল ভেঙে তারেককে যেরকম সম্বর্ধনা দেওয়া হলো, এর চাইতে বেশি আর কি করবে, আর কি করতে পারে? ইউনূসের আর কিছু করার নাই। ইউনূস এই বিষয়ে উনি যথেষ্ট করেছেন, এখন তো বলা যায় যে অতিরিক্ত করে ফেলেছেন। তার সেই আসলে কথা বলে লাভ নাই। তাহলে তো বলতে হয় যে বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে কি আর্মস গার্ড দিতে হবে? অতএব এই কথা অজুহাত অজুহাত হচ্ছে আসলে যে বিএনপির ভেতরে ফাটল ধরেছে, যে ফাটলটি ধরার ইঙ্গিত আমি আপনাদেরকে অনেক আগেই দিয়েছিলাম। এর জন্য কে দায়ী? এর জন্য তারেক রহমান দায়ী, এর জন্য বিএনপি দায়ী। কারণ বিএনপি জাতীয়তাবাদী চেতনা থেকে সরে আসছে এবং অনেক ক্ষেত্রে জাতীয়তাবাদী চেতনা যেটা বিশ্বাস করে বিএনপি, আমরা যেটা মনে করি জাতীয়তাবাদী চেতনা, সেই ব্যাপারে বিএনপি কম্প্রোমাইজ করেছে। এই জন্য বিএনপির ভেতরে ফাটল ধরেছে।
অনেক জায়গায় এমন সব ব্যক্তিদেরকে, এমন সব গুন্ডা পান্ডা বদমাশদেরকে বিএনপি নমিনেশন দিয়েছে যাদের নমিনেশন গ্রহণযোগ্য নয়। আপনাদেরকে বারবার একটি নাম বলেছি আড়াই হাজারে, যে আড়াই হাজারে আজাদকে দিয়েছে। আজাদ একটি একেবারে নোন ক্রিমিনাল। এই ক্রিমিনালকে দেওয়া হয়েছে যখন আতাউর রহমান আঙ্গুরের মতো বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ ছিলেন, অথবা আরো অনেক ক্যান্ডিডেট ছিল যাদেরকে বিএনপি চুজ করতে পারত। তাই আমার মতো জেনে নিরপেক্ষ কথা বলার চেষ্টা করি আমরা, এবং যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করি, শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসি, খালেদা জিয়াকে সম্মান করি, বঙ্গবন্ধুকে ভালোবাসি, এরকম মানুষ যারা আছি, যারা স্বাধীনতা চেতনায় বিশ্বাস করি, তারা এরকম ফাজলামি মেনে নেবে না। রুমিন ফারহানা বিএনপির বিপদ সময়ে সাথী ছিল। এমন রুমিন ফারহানার প্রতি যা করলো কেউ মেনে নিতে পারেনি, এমনকি আওয়ামী লীগের নেতারা অবাক হয়ে গেছে যে এটা কি আশ্চর্য। এনসিপি অবাক হয়েছে রুমিন ফারহানার সাথে এই কাজটি কেন করলো। কারণ কি তাহলে কি তারেক একেবারে একাত্তরের চেতনায় কথা বলে এরকম কোন মানুষকে সে সহ্য করতে পারবে না? ব্যাপারটি কি এরকম? তাই এটাও গ্রহণযোগ্য নয়। তাই রুমিন ফারহানাকে ঘিরে অনেকেই ক্ষেপে উঠেছে, কারণ অনেকেই মনে করছে যে বিএনপি তাহলে তাদের সবচেয়ে ডেডিকেটেড লোকদেরকে পুরস্কৃত করতে বা সম্মান দিতে জানে না, তাই বিএনপির ভেতরে ফাটল ধরেছে। অনেকে আবার মনে করেন যে বিএনপি সমর্থন পাক বা মা পাক, তাহলে শেষ পর্যন্ত যদি আমি এমপি হয়ে বেরোয় আসতে পারি তাহলে বিএনপি আমাকে ফিরে নিতে বাধ্য হবে। আবার বিএনপি তাদেরকে থ্রেট দিয়েছিল যে যদি দলের ডিসিপ্লিন না মেনে তোমরা যদি নির্বাচন চাও তাহলে দল থেকে বহিষ্কার করে দেবো। এই বহিষ্কারের আসলে কেউ ধার ধারেনি। প্রায় পঞ্চাশের বেশি বিএনপির বিদ্রোহী নেতারা, কর্মীরা দাঁড়িয়ে গেছে। কারণ তারেক যতই সে ডিস্টেন্স লার্নিং এর মতো ডিস্টেন্স পলিটিক্স করুক না কেন, সে মাঠে ঘাটে রাজনীতিতে সম্পৃক্ত নেই বহু বছর। আসলে বাস্তবতা সে কখনোই জীবনে মাঠে ঘাটে রাজনীতি করেনি। সুতরাং সেই ক্ষেত্রে বিএনপিকে যতই ভালো মানুষই করুক না কেন, তো যতই হেঁটে নিজের অফিসে যাক না কেন, মানুষের মন জয় করা, বিশেষ করে নেতাদের মন জয় করা তো সহজ নয় যখন জাতীয়তাবাদী চেতনা থেকে বিএনপি সরে এসেছে। অপর ক্ষেত্রে আমি যেমন মনে করি যে বহুদলীয় গণতন্ত্র বিএনপির আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আনতেই হবে, অন্যথায় বাংলাদেশের গণতন্ত্র হুমকির সম্মুখে পড়বে। কারণ জাতীয়তাবাদী চেতনার মানুষরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, এটা আমরা জেনে এসেছি। সেইখানে আমরা যখন দেখেছি যে যুদ্ধের পরে নতুন বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জামাতকেও রাজনীতিতে এনেছেন, এমনকি আওয়ামী লীগকেও রাজনীতি পুনরুজ্জীবিত করেছিলেন যখন বাকশালের পরে, তখন সেই দলের নেতা তারেক আওয়ামী লীগকে স্পষ্টত রাজনীতিতে ফিরিয়ে আনবে না বা আনার রাস্তা করবে না বা এই বিষয়ে কম্প্রোমাইজ করবে, মিউ মিউ করবে, এটা মেনে নেওয়া যায় না। স্পষ্ট কথা বলা উচিত যে যাদের আওয়ামী লীগের ভিতরে যারা অন্যায় করেছে বলে সাধারণ জনগণ মনে করে তাদের সুষ্ঠু বিচার হতে হবে এবং বিচার প্রক্রিয়াতে কোনো রকম দলীয়করণ করা চলবে না। যেমন ওই তাজুলের মতো জামাতি বা যুদ্ধ স্বাধীনতা বিরোধী লোককে চিফ প্রসিকিউটর বানানো ঠিক হয়নি। এইসব কথাবার্তা বলে স্পষ্টত সংগ্রামী চেতনায় তারেকের কথা বলা উচিত ছিল, কিন্তু তারেককে সারা জীবন দেখেছি আমরা মিউ মিউ করতে, এখনো সে মিউ মিউ করলো। তাই এই বিষয়গুলো প্রকৃত জাতীয়তাবাদী চেতনা বিশ্বাসীরা মেনে নেবে না। আমরা মনে করি, যেমন আমি মনে করি, অবশ্যই আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরে আনা উচিত, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত। অন্যথায় বাংলাদেশে আহ সুষ্ঠু নির্বাচন হয়নি বলে সবাই বলবে এবং এটা একটা ফরগন কনক্লুশন, কম্পিটিটিভ ইলেকশন হবে না, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অবজারভার আসবে না এবং বাংলাদেশে বিএনপি এবং তাদের বিরোধী দল, স্বাধীনতা বিরোধী যতই জামাত এখন যতই সুর পাল্টাক, যতই কর্নেল অলির মতো বেইমানকে সাথে নেক না কেন, জামাতকে অনেকেই আর এখন আর ওই মানে ওই কলঙ্ক থেকে মুক্ত করতে পারছে না যে জামাত কি আসলে স্বাধীনতা বিরোধী কিনা। তাই ভারত কখনো জামাত শক্তিশালী বিরোধী দল হোক পার্লামেন্টে, আওয়ামী লীগ নাই একেবারেই, বিএনপি আছে, এগুলো তারা আসলে গ্রহণ করবে না। আপনারা আমি যত কথাই বলি, এই দেশটি স্বাধীনতার ক্ষেত্রে অবশ্যই ভারতের একটা অবদান ছিল এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং ভারতের কোনো প্রকার স্টেক থাকবে না সেখানে, এটা ভারত মানবে না। আমেরিকাও আসলে অনেকে বলেছিল ট্রাম্পের নির্বাচনের সময় একজন ট্রাম্প এসে ইউনূসকে ছুড়ে ফেলে দেবে, আমি বলেছিলাম সেটা ঘটবে না। আমেরিকান ফরেন পলিসি চেঞ্জ হয় না, বরঞ্চ ট্রাম্প আরো বেশি যুদ্ধবাজ নেতা হিসেবে আস্তে আস্তে উনি নিজেকে প্রকাশ করছেন, আন্তর্জাতিক আইনের উনি তোয়াক্কা করেন না। তাই ডেমোক্র্যাটের যতই পা চাটুক না কেন, ডক্টর ইউনূসের সঙ্গে যতই সখ্যতা থাকুক না কেন, ডেমোক্র্যাটকে ডোনাল্ড ট্রাম্প যতই ঘৃণা করুক না কেন, আলটিমেটলি ইউনূসকে তারা জোর করে সরিয়ে দেননি, দেবেনও না বলে আমি মনে করি। অতএব সব ক্ষেত্রেই বিএনপি বিফল এবং সেই ক্ষেত্রে আরো অনেক ব্যাপার আছে। বিএনপি তার বিভিন্ন ক্যান্ডিডেট চুজের ক্ষেত্রে শুধুমাত্র গুন্ডা পান্ডাদেরকে শুধু অনেক ক্ষেত্রে বেছে নেয়নি, বেছে নিয়েছে যারা কিনা সরাসরি সংবিধান বিরুদ্ধ। বিএনপি তো সংবিধান বাতিল হয়েছে এরা চায়নি, বর্তমানে তো বিপ্লবী সরকারও না, সাংবিধানিক সরকারও না, ইন্টারিম গভর্নমেন্টও না, যে এই এই সরকারের আসলে ইলেকশন হোল্ড করার কোনো আসলে আইনি বৈধতাও নাই। বিপ্লবী সরকার হলে বুঝতাম যে সংবিধান স্থগিত হয়ে গেছে, বিপ্লবী সরকার এখন জেনতেন একটা নির্বাচন করা যায়, দ্বৈত নাগরিকত্ব থাকলে কি আর না থাকলে কি, হু কেয়ার্স, কিন্তু তা তো নয়। তাহলে ধরি মাছ নাসি পনির করলে তো হয় না, এটা রাজনীতি নয়।
এখন আমরা দেখতে পাচ্ছি যেমন মালেকের মতো, কায়সারের মতো দ্বৈত নাগরিক, যাদের নাগরিকত্ব ক্যান্সেলেশনের কোনো প্রমাণ নেই, তাদেরকেও নমিনেশন দিয়ে বসে আছে জেনে শুনে, সংবিধান ভায়োলেট করে। তারেকের নিজের ব্যাপারও আমি হান্ড্রেড পার্সেন্ট এখনো ক্লিয়ার হতে পারিনি, এখনো ক্লিয়ার হতে পারিনি। তাহলে সবকিছু মিলিয়ে এমন দ্বৈত নাগরিকত্বের বিষয়ে অনেক প্রবলেম আছে। আবার দেখলাম যে গণ অধিকারের ওই নূর, ভিপি নূর, সেও বলছে যে চল্লিশটা আসন চেয়েছিল তার শরিকরা, কিন্তু সেটা দেয়নি, মানে তাদের অসন্তুষ্টিও প্রকাশ পাচ্ছে। এবং এনসিপিতে তো ফাটল ধরেই গেছে। আমার যেটা মনে হয়, যেটা হলে বোধহয় মজাই হয়, সেটা হচ্ছে বিএনপির বিদ্রোহী যারা, তারা প্লাস পরিশোধিত আওয়ামী লীগের পরিশোধিত রাজনীতি যারা করেন, যারা সুষ্ঠু আওয়ামী লীগে বিশ্বাস করেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, এরকম লোকরা প্লাস বিদ্রোহী এনসিপিরা যারা জামাতের জোটের সঙ্গে যায়নি, তাদেরকে মিলে একটি সংগঠন করা যেতে পারে বা একটি দলীয় দল গঠন করা যেতে পারে ভবিষ্যতে, সেটা ভেবে দেখা দরকার আছে। তাই সবকিছু মিলে তারেক এরকম বর্মপরে রাজনীতি করবে, তার এত বড় থ্রেট, তার দলের এত, তার বিরুদ্ধে এত বড় থ্রেট, তাহলে রাজনীতি হয় না। এ প্রধানমন্ত্রী হবে কিভাবে? বিভিন্ন দেশের যারা রাষ্ট্রদূত তারা এসে তারেকের সাথে দেখা করছে, জামাতের সাথেও দেখা করেছিল। দেখা করা অর্থ এই নয় যে তারেক রহমানকে বৈধতা দিয়েছে এবং তারা মেনে নিয়েছে যে তারেক ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। তারা আসছে সত্যিকার অর্থে তারেকের মনোভাব জানার জন্য, তারেকের পলিসি বোঝার জন্য এবং ইত্যাদি। এবং আজকে দেখলাম আবার বিএনপি নেতা দুলু, উনি বললেন যে বিএনপি আড়াইশো সিট পেলেও সবাইকে নিয়ে সাথে নিয়ে রাজনীতি করবে, সব দলকে সাথে নিয়ে রাজনীতি করবে। মানে কি আওয়ামী লীগ? তো কথাটা স্পষ্ট করে বললে হয় যে আওয়ামী লীগও ইনক্লুডেড, আওয়ামী লীগকে আমরা রাজনীতি ফিরিয়ে আনবো। তাহলে বিএনপি কেন বলছে না যে আওয়ামী লীগ ইলেকশনে কোথায়? তাহলে বুঝতাম যে রাজনীতি হচ্ছে। একটা জিনিস ভুললে চলবে না, আমি শেখ হাসিনার বিগ ফ্যান নই, আমি শেখ হাসিনার দল করি না, কিন্তু আমি মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য আমি সংগ্রাম করতে পারি এবং এটার জন্য আমাকে আওয়ামী লীগ হওয়ার প্রয়োজন নাই। আমি আপনার মতকে অপছন্দ করতে পারি, কিন্তু আপনার মত প্রকাশের এবং রাজনীতি করার অধিকারের জন্য আমি সংগ্রাম করব, যদি না আপনি সন্ত্রাসী দল হন। আওয়ামী লীগ কোনো ফ্যাসিস্ট রাজনৈতিক আদর্শে বিশ্বাস করে না, যতই তারা কথা বলুক না কেন। অতএব সবকিছু মিলিয়ে একটা জগা খিচুড়ি অবস্থায় এখন চলছে। এটা বেশি দিন চললে নির্বাচন হবে না। এনসিপি, জামাত তারা যথেষ্ট বিরূপ মন নিয়ে এখন চলছে। তা আমি মনে করি শেষ পর্যন্ত বোধহয় আমার এক বছর আগের সেই কথা বোধহয় ফলতে যাচ্ছে, বোধহয় ফেব্রুয়ারি নির্বাচনটা হবে না, কারণ এই পরিস্থিতিতে এরকম গন্ডগোলের ভিতরে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এগুলো ঠিক করতে হবে, দরকার হলে এক দু মাস পরে করেন নির্বাচন, কিন্তু এগুলি সবকিছু নিয়ে স্পষ্ট কথা বলেছে এক একজন নেতা।
যে বিষয়ে টনি ব্লেয়ার একটা বই লিখেছিলেন যে নেতাকে অনেক সময় মানুষ তাৎক্ষণিকভাবে ডিসলাইক করতে পারে, কিন্তু নেতাকে সেই রিস্ক নিতে হয় যে সাধারণ জনগণের অপছন্দনীয় কিছু কথা বলেও প্রিন্সিপালে থাকতে হয়। কারণ তারেকের উচিত বর্তমানে যদি সত্যি সে জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করে, সত্যি সে জিয়ার আদর্শ হোল্ড করে থাকে, যে স্পষ্ট করে কথা বলা, যে কথাগুলি আমি বললাম, তাহলে বিএনপি আবার চাঙ্গা হবে, বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র ফিরে আসবে। কারণ শেখ হাসিনা চলে গেছেন, এর অর্থ এই নয় আওয়ামী লীগ চলে গেছে। বর্তমানে ইরান কিন্তু তার প্রমাণ। ইরানে শাহ কিন্তু ভুল করেছিলেন। শাহ অতিরিক্ত লিবারালিজমের নামে এই কনজারভেটিভ ইরানে কিন্তু উনি শ্যাম্পেন টোস্ট করা শুরু করেছিলেন সেই প্রেসিডেন্ট জিমি কার্টারের সাথে। শেষ পর্যন্ত শাহের পতন হয়েছিল অতিরিক্ত ফাস্ট ফরওয়ার্ড যাওয়ার জন্য, ইরানকে একবার ওয়েস্ট বানিয়ে ফেলার জন্য। এবং এরপরে এই মোল্লারা এসছে, মোল্লারা এসে ইসলামের এবং মুসলিমদের সবচেয়ে বড় ক্ষতি করেছে, দেশকে সাফোকেটিং বানিয়েছে এবং সাফোকেটিং বানানোর ফলে সেই দেশে অসংখ্য মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করে দিয়েছে। এরকমটি আমরা নিশ্চয়ই চাই না। তাই সেই মোল্লাদেরকে কিন্তু উচ্ছেদ করার জন্য প্রো শাহ, অর্থাৎ যারা উনিশশো উনআশি সালে যাদের পতন ঘটেছিল, তারা কিন্তু এই শাহের ছেলে রেজা পাহলভির নেতৃত্বে আবার কিন্তু এখন এই মোল্লাদের পতন ঘটানোর পথে এগুচ্ছে। তাই আওয়ামী লীগ পতন হয়েছে এর অর্থ এই নয় যে গণতন্ত্র ঠিক মতো না ফেরার রাস্তা করলে তারেক আবার একটি বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগ ফিরে আসবে না, এটা কিন্তু বলা যাবে না। ইরানের দিকে তাকালেই কিন্তু হয়। তাই তারেকের উচিত নিজের বাবার আদর্শ অনুসরণ করা, তাহলে বিএনপিও শক্তিশালী হবে, গণতন্ত্র ফিরে আসবে, অল ইনক্লুসিভ নির্বাচন হবে। দরকার হলে জেদ না করে কয়েক মাস পরে হোক না, অসুবিধা কোথায়?
আসসালামু আলাইকুম দর্শক, এইবারের নির্বাচনে বিশেষ করে বিএনপির ক্ষেত্রে এমন এমন ঘটনা ঘটছে যেগুলো অকল্পনীয়। এর আগে কখনো এই ধরনের ঘটনা শোনাও যায়নি, কোনো নির্বাচনে দেখাও যায়নি। বিএনপি এখন যে সিচুয়েশন আছে, বিএনপির টিকিট মানেই একদম মোটামুটি এমপি নিশ্চিত। এটা আওয়ামী লীগের ছিল এক সময়, আওয়ামী লীগের দুই হাজার আট, চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচন, যে টিকিটটাই মূল প্রতিদ্বন্দ্বিতা। দলীয় হাইকমান্ডকে খুশি করে যদি টিকিটটা পাওয়া যেত তাহলে আর নির্বাচন কোনো ব্যাপার ছিল না, কলা গাছ হলেও সে পাশ। এবার বিএনপির ক্ষেত্রে সেই ঘটনা ঘটছে, কিন্তু তারপরেও যেসব কাণ্ড কারখানা ঘটছে, আপনাদের তো নিশ্চয়ই মনে আছে নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপির মনোনীত প্রার্থী সেলিমুজ্জামান, তিনি নিরাপত্তাহীনতায় ভুগে নিরাপত্তার কথা বলে তিনি বিএনপির নমিনেশন পেয়েও নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন। আপনাদের মনে আছে না, খেয়াল আছে? এবং এ নিয়ে তো হুলস্থুল কাণ্ড চারদিকে, কি ঘটনা! বিএনপির মতো দলের নেতার নিরাপত্তা নাই, কিন্তু এই যখন অবস্থা, তখন চারদিকে একের পর এক কাণ্ড ঘটিয়ে যাচ্ছে। আপনারা তো দেখেছেন সোশ্যাল মিডিয়া প্রায় ভাইরাল হয়ে গেছে। তারপর আমি নিউজটা একটু আপনাদেরকে জানিয়ে নিই যে বিএনপির মনোনীত প্রার্থী এবার গোপালগঞ্জে তিনি যা দেখালেন, এই যদি হয় অবস্থা, তাহলে আমরা কিন্তু শুধু এটার উপরে নির্ভর করে আজকে আলোচনা করছি না, আরো খবর আছে। আচ্ছা, আমরা গোপালগঞ্জের এই বিএনপি প্রার্থীর খবরটা একটু শুনি, এবং তিনি কিন্তু দলের খুব ডাকসাইটে বড় নেতা। হুম, গোপালগঞ্জে বিএনপি প্রার্থী এস এম জিলানী তার জীবনের নিরাপত্তার শঙ্কা কথা বলছেন বলেছেন। এজন্য তিনি নির্বাচনী প্রচারের সময় বুলেট প্রুফ ভেস্ট ব্যবহার করেছেন বলে জানিয়েছেন। গোপালগঞ্জ তিন, কোটালীপাড়া টুঙ্গিপাড়া, একেবারে আওয়ামী লীগের আখড়া যেটা, সেখানে আসলে কোটালীপাড়া উপজেলার সাদুল্লাপুর ইউনিয়ন ছয় ও সাত নম্বর ওয়ার্ডবাসীর সঙ্গে বুধবার বিকেলে মত বিনিময় করেন। এ সময় তিনি গায়ের চাদর ও পাঞ্জাবি খুলে বুলেট প্রুফ প্রুফ ভেস্ট মানুষকে দেখান, মানে বুলেট প্রুফ জ্যাকেট বলতে আমরা যেটা বুঝি সাধারণ সহজ অর্থে যে বুলেট প্রুফ জ্যাকেট বলা হয়। এস এম জিলানী বলেন, আমাদের জীবনের হুমকি আছে, এটা সত্যি। দেখেন আমি বুলেট প্রুফ জ্যাকেট পরে আছি, জানি না কখন কি হয়, তারপরে জনগণের পাশে থাকার ঝুঁকি আমি নিয়েছি। শোনেন, দিল্লি কা লাড্ডু খাইলেও মিঠা, না খাইলেও মিঠা। হ্যাঁ, মানে দিল্লি কা লাড্ডু जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। তো নির্বাচন আর এমপি টিকিট এমন এক জিনিস, এইটা না হইতে পারলেও আফসোস, আর হওয়ার জন্য কি হয় এই ভদ্রলোক জিলানী সাহেব বোধহয় বুঝছেন। তিনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি জিলানী যে আসন থেকে নির্বাচন করছেন সেটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচন আসন। এখানে জিলানী এর আগে আরো দুবার প্রতিদ্বন্দ্বিতা করেছেন শেখ হাসিনার সাথে, আটে এবং আঠারোতে তিনি শেখ হাসিনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা। পরে আমার স্ত্রী নির্বাচন, তিনি বলছেন যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে কথা বলা হয়েছে, আমি কত ভোট পেলাম, আমি কি জিতে যেতাম? কারাগারে গিয়ে আমার স্ত্রী আমার মনোনয়নপত্রে স্বাক্ষর করে জমা নিয়েছিল, কিন্তু তৎকালীন প্রশাসন আমার মনোনয়নপত্র বাতিল করে দেয়। পরে আমার স্ত্রী নির্বাচন কমিশনে আপিল করে মামলা করে আমার মনোনয়নপত্র ফিরিয়ে এনেছিল। নির্বাচনের নামে যে প্রহসন করেছে, আমাকে একশো তেইশটা ভোট দিয়েছে, লজ্জা নেই আমার। আমি দুই হাজার আট সালে পাঁচ হাজার ভোট পেয়েছিলাম, ওরা দিয়েছিল, আমি পাইনি। যাই হোক, মত বিনিময় সভায় কোটালীপাড়া উপজেলা বিএনপির সভাপতি সহ আর কয়েকজন উপস্থিত ছিলেন। তো এই হচ্ছে আপনার এই বুলেট প্রুফ জ্যাকেট পরে বাংলাদেশের রেয়ার, এর আগে হয়েছে কিনা কেউ প্রকাশ্যে তো আসেনি। আর এক জিলানি যে বুলেট প্রুফ জ্যাকেট পরছেন আর বাকি দুইশো নিরানব্বই আসনে বাকিরা পড়ছেন না, সেটা তো আর বলা যায় না। সবার তো আমরা পাঞ্জাবি পাঞ্জাবি খুলে চেক করি না। এই সময় আরেকটা খবর আছে, দেখেন, চট্টগ্রাম চোদ্দ আসনের বিএনপি প্রার্থীর প্রধান সমন্বয়কের গাড়িতে হামলার অভিযোগ। সেটা কি? চট্টগ্রাম চোদ্দ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী জসিমউদ্দিন আহমেদের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক ও চন্দনাইশ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম এ কাশে এম এ হাশেম রাজুর গাড়িতে হামলার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে সাতকানিয়া উপজেলার কেরানীহাট বান্দরবান মহাসড়কের বাজালিয়া ইউনিয়নের বাজালিয়া ইউনিয়নের বাজালিয়া বাস স্টেশন সংলগ্ন ভাঙা ব্রিজের কাছে এই ঘটনা ঘটে বলে দাবি করা হয়। তবে এ ঘটনায় কারো হতাহতের খবর পাওয়া যায়নি। দেখেন, ওসমান হাদি মারা যাওয়ার পর সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে প্রার্থীরা যদি বৈধ অস্ত্রের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স চায় তাহলে তাদেরকে লাইসেন্স দেওয়া হবে। কোনো কোনো রাজনীতিবিদকে, বিশেষ করে এনসিপির নেতাদেরকে গানম্যান দেওয়া হয়েছে। আরো বিভিন্ন রাজনীতিবিদকে গানম্যানের প্রস্তাব দেওয়া হয়েছিল, যেমন হাসনাত কাইয়ুম, রাষ্ট্র রাষ্ট্র সংস্কার আন্দোলনের, তাদেরকেও গানম্যানের প্রস্তাব দেওয়া হয়েছে। কিন্তু আলটিমেটলি গানম্যান দিয়ে কি কোনো কিছু রক্ষা করা যাচ্ছে? প্রার্থীরা কি নির্ভয়ের প্রচারণা চালাতে পারছেন? ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যাচ্ছে না যে এগুলো গানম্যান আর আগ্নেয়াস্ত্র লাইসেন্স দিয়ে না, দুদিন পরে যেদিকে সিচুয়েশন যাচ্ছে এদের প্রত্যেকের জন্য কামান, ট্যাঙ্ক এগুলা, তারপরে একে ফর্টি সেভেন দিয়ে নিরাপত্তা বাহিনী, এগুলা বসাইতে হবে। কারণ হলো মূল ওষুধটা যেটা দেওয়া দরকার এই নির্বাচন করার জন্য, সে ওষুধই তো সরকার দেয় না। এই সরকার অ্যান্টিবায়োটিক দেয় না, এই সরকার প্যারাসিটামল দিয়ে রোগ ভালো করার চেষ্টা করে। ভালো ডাক্তার তো বেশি খরচ করায় না মানুষের। দেখেন, দেশে যেই আগ্নেয়াস্ত্র রয়েছে, বলছে তারা সত্তর পার্সেন্ট আগ্নেয়াস্ত্র তুলে নিয়েছে, আর তিরিশ পার্সেন্ট তোলা হয়নি। এই আগ্নেয়াস্ত্রগুলো তোলার জন্য একটা জোরদার অপারেশন, তারা কদিন পরে বাদে বাদে অপারেশন ডেভিল হান্ট করে না আওয়ামী লীগ ছাত্রলীগ ধরার জন্য। আচ্ছা, ডেভিল হান্ট করেন, করছেন করেন, মর্জি হয়েছে, এতে কি ফল হবে আমি জানি না, হিতে যে বিপরীত হবে এটা নিশ্চিত। যতই বেশি আওয়ামী লীগ বিএনপি এবং জামাতের উপরে স্টিমরোলার চালিয়েছিল, ততই বিএনপি এবং জামাত শক্তিশালী হয়েছিল। এবার আওয়ামী লীগের উপরে যত স্টিমরোলার চলছে আর চালানো হচ্ছে বা ভবিষ্যতে চালানো হবে, সেগুলো দিয়ে আওয়ামী লীগ শক্তিশালী হবে, এটাকে দুর্বল করা যাবে না। এটাই বাংলাদেশের বাস্তবতা। কিন্তু এই বাস্তবতাটা বাংলাদেশে যারা ক্ষমতায় যায় তারা ফিল করে না। এখন সেসব ডেভিল হান্ট ফেভিল হান্ট করেন, কিন্তু অস্ত্র উদ্ধারে কোনো বিশেষ বিশেষ অভিযান পরিচালনা হয় না। আমরা জানি হয়তো ভেতরে ভেতরে যারা দেশপ্রেমিক গোয়েন্দা বাহিনীর সদস্যরা আছেন বা আইনশৃঙ্খলা বাহিনী আছেন তারা প্রিপারেশন নিচ্ছেন, কিন্তু এই সরকারের বিশেষ কোনো তাগাদা আছে কি যে কারণে এই বিএনপি প্রার্থীদের এখন বুলেট প্রুফ জ্যাকেট, দুদিন বাদে বললাম না ট্যাঙ্ক কামান দিয়ে পাহারা দিতে হয় কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।